বাংলাদেশে যতগুলো সোলার আছে সব সোলারই আমাদের দ্বারা ইনশাল্লাহ কালেকশন আছে। জেনেটিক আছে, আলো আছে, রিচ আছে, এই যে সানল্যান্ড আছে, তারপর লং রান আছে, রিচ আছে, হ্যামকো কোম্পানি সোলার আছে, তারপর আপনার রহিম আফরোজের আছে, তারপর আপনার সুপার স্টারের আছে।
হুম হুম
এগুলো আমরা ডিলার আছি। বারো ভোল্টের যত ধরনের সোলার লাগে সকল সোলার আমাদের কাছে আছে ইনশাল্লাহ। এটা হলো তিনশো পঞ্চান্ন লংজি, চব্বিশ ভোল্ট, ষোলো টাকা ওয়াট।
হুম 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 আচ্ছা, ষোলো টাকা ওয়াট।
হ্যাঁ, হাইব্রিড ইনভার্টার আছে, ক্রাউন আছে, ছাকো ব্র্যান্ড আছে, তারপরে যে ডিজে ডিসি আছে, হাইব্রিডের প্যাকেজ, fitting charge free.
হুম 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 আচ্ছা, Fitting charge free,
Sajib ভাই, আপনার ভিডিও যদি কেউ দেখে যদি আসে তাকে ইনশাল্লাহ সরাসরি আলাদা স্পেশাল তাকে সম্মান করা হবে ইনশাল্লাহ।
মানে আমার ভিডিও দেখে আসলে আলাদা ডিসকাউন্ট পাবে।
জি ইনশাল্লাহ। এটা হলো স্ট্রিট লাইট, হ্যাঁ আপনার সেন্সর সিস্টেম, এই দেখেন অটো সেন্সর, এটার দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, হুম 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 ভাই কি কি ব্র্যান্ডের ব্যাটারি আছে?
ব্যাটারি আমাদের কাছে হ্যামকো, ভলভো, রহিম আফরোজ, আদার যত কোম্পানি সব কোম্পানি ব্যাটারি আমাদের কাছে আছে। ওই নন সোলার আইপিএস কে সোলার রূপান্তরিত করার জন্য হাইব্রিড কনভার্টার। দিকে নোহা চায়, নোহা আমাদের কাছে ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বারো ইঞ্চি সব সাইজের ফ্যান আছে।
আচ্ছা, ওকে,
আর হচ্ছে আপনার যদি সেপের ফ্যান চায়, যদি কেউ ওয়ালটনের ফ্যান চায়, মানে সকল ফ্যানই আমাদের কাছে আছে।
হুম ষোলো ইঞ্চি ফ্যানগুলো কেমন প্রাইস হবে?
এটার দাম মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা দিয়ে।
হ্যাঁ এগারোশো টাকা। একশো ওয়াটের প্যাকেজে যে ষাট এম্পিয়ার ব্যাটারি থাকবে, একশো ওয়াটের সোলার থাকবে, এর সাথে সেট আপ যদি যা যা লাগে এভরিথিং তেরো চোদ্দোটা আইটেম সকল কিছু আমরা দিয়ে দেবো।
হুম প্রাইস কত পড়বে এটা?
এটা হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা। তিরিশ বছর প্যানেলের গ্যারান্টি, ব্যাটারি পাঁচ বছর, আদার্স অন্য মিটার টিটার যা দুই তিন বছর সবই গ্যারান্টি। দেশি বিদেশি যারা প্রবাসী যারা আছে সকলেই ফোন দেবে নয়টার থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, এর মধ্যে আমাদেরকে পাবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোলার প্যানেল এবং আনুষঙ্গিক প্রোডাক্টগুলো দেখানোর জন্য চলে এসেছি জয়নাল সোলার অ্যান্ড ইলেকট্রিকে। দর্শক, এখানে মূলত সব রকমের সোলার আইটেমগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি যদি একটু ভিতরে দেখাই, দেখেন এখানে কিন্তু অনেক সোলার প্যানেল আছে, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন দামের কিন্তু এখানে সোলার প্যানেলগুলো পাবেন। আর তাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ ব্যাটারি কালেকশন আছে, সব রকম ব্র্যান্ডের কিন্তু ব্যাটারিগুলো আছে। আর আমি যদি এদিকে দেখাই, এদিকে কিন্তু তাদের অনেক অনেক সোলার আছে, তাছাড়া গোডাউনে তো আছে। আর সোলারের সব রকম প্রোডাক্টগুলো এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ এখানে যদি আপনারা আসেন, একটা সোলার সিস্টেম দাঁড় করাতে যা যা লাগে সবই কিন্তু এখানে পাবেন। তো সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে জয়নাল ভাই। জয়নাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
জয়নাল ভাই, অনেক অনেক সোলার প্যানেল দেখতে পাচ্ছি ভাই।
জি জি, আমাদের ধারে বাংলাদেশে যতগুলো সোলার আছে সব সোলারই আমাদের ধারে ইনশাল্লাহ কালেকশন আছে।
আচ্ছা,
তো আমি যদি নাম বলতে চাই ধীরে ধীরে বলে দিতে পারি ইনশাল্লাহ। যেরকম জেনেটিক আছে, আলো আছে, রিচ আছে, এই যে সানল্যান্ড আছে, সাফারি আছে, তারপরে এই যে আপনার এই যে সানশাইন আছে, তারপর লং রান আছে, রিচ আছে, হ্যামকো কোম্পানি সোলার আছে, তারপর আপনার রহিম আফরোজের আছে, তারপর আপনার সুপার স্টারের আছে।
হুম হুম ওকে, হুম
এগুলো আমরা ডিলার আছি। বারো ভোল্টের যত ধরনের সোলার লাগে সকল সোলার আমাদের কাছে আছে ইনশাল্লাহ। এবং রেটও ভালো রেট আছে।
টেস্ট
রেটও আপনার বারো ভোল্টের সোলার আমরা পঞ্চাশের থেকে শুরু করে আড়াইশো ওয়াট পর্যন্ত সাইজ আছে, বাইশ টাকা করে ওয়াট।
বাইশ টাকার ওয়াট।
জি, এই যে চব্বিশ ভোল্টগুলো আপনাকে দেখাই, দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই চব্বিশ ভোল্টেরগুলো?
চব্বিশ ভোল্ট হলো তিনশো ওয়াট থেকে শুরু করে সাতশো ওয়াট পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা,
এই যে এটা হলো তিনশো পঞ্চান্ন লংজি, চব্বিশ ভোল্ট, ষোলো টাকা ওয়াট।
হুম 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 আচ্ছা, ষোলো টাকা ওয়াট।
হ্যাঁ, এই যে আছে এর সাইজ আছে হলো বাইফেশিয়াল আছে হলো পাঁচশো সত্তর থেকে পাঁচশো আশি, ছয়শো, সাতশো ওয়াট পর্যন্ত বাইফেশিয়াল, মানে দুই সাইডেই সোলার, ষোলো টাকা ওয়াট।
হুম
যেরকম লংজি আছে, জে আছে, তারপরে কিউএন আছে, সানি আছে, আর সেল আমেরিকান আছে, তারপরে আপনার হলো ভিয়েতনামের আছে, প্রত্যেকটারই পেজ আছে আমাদের কাছে, কাগজ দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম ওকে,
ইন্ডাস্ট্রিজের জন্য যদি কেউ কাজের জন্য ব্যবহার করতে চায় হাইব্রিড, সেই ক্ষেত্রে হাইব্রিড নেওয়ার জন্য এই বড় সোলার নিলে ভদ্রলোকের জন্য সহজ হবে, হাইব্রিডের জন্য সহজ, চব্বিশ ভোল্ট সোলার।
আচ্ছা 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 ওকে, চব্বিশ ভোল্ট, এগুলো কিন্তু ষোলো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি, এখন দেখা গেলো দাম একটু কমছে, সামনে আর একটু বাড়তে পারে, আবার কমতেও পারে, এটা আলোচনা সবাইকে আমরা রেট ওইভাবে ধরে দেবো ইনশাল্লাহ।
হুম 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 ওকে, আচ্ছা, তো যেদিন আপনারা নেবেন অবশ্যই সেদিন কিন্তু ফোন দিয়ে দামগুলো জেনে নেবেন। আচ্ছা, আর এগুলোর প্রাইস কেমন হবে তাহলে?
এই যে বারো ভোল্টেরগুলো হলো বাইশ টাকা ওয়াট।
হুম বাইশ টাকা করে ওগুলো না?
জি,
সো এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডেরই আছে ভাই যেটা বললো। সো আপনাদের যেটা পছন্দের ব্র্যান্ড সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই এরপরে কি দেখবো আমরা?
এরপর দেখবেন আমাদের হাইব্রিড ইনভার্টার, এই যে হাইব্রিড ইনভার্টার আছে, ক্রাউন আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে, থ্রি পয়েন্ট সিক্স আছে, এইভাবে সাড়ে চার কিলো আছে, সাড়ে পাঁচ কিলো আছে, সাত কিলো, এগারো কিলো, বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা আচ্ছা ওকে, হুম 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 আচ্ছা, সাকো ব্র্যান্ডও দেখতে পাচ্ছি।
হুম, ছাকো ব্র্যান্ড আছে, তারপরে যে ডিজে ডিসি আছে, এইচ আছে, সানমুন আছে।
হুম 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 সবই আছে।
ক্রেতার যেটা রুচিবোধ আমরা ওইটাই দিতে পারবো ইনশাল্লাহ। সকল মালই আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
ওকে, এগুলোর প্রাইস কেমন হবে ভাই?
এই যে দুই কিলো আছে একুশ হাজার টাকা সাকো, ডিজে ডিজি সাড়ে তিন কিলো আছে থ্রি পয়েন্ট সিক্স সাঁত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর? হুম হুম আচ্ছা
এই যে আসলে চুয়াল্লিশ হাজার টাকা ডিজে ডিসি। মানে যাচ্ছে আলোচনা সাপেক্ষে আমরা কাস্টমারকে সব মাল তো সামনে রাখা সম্ভব না, আর সব রেট বলতে পারবো না, তো কাস্টমার যার যেটা চাহিদা আমাদেরকে বলবে, আমরা ওই রেট দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, আর এর হুম ওকে, দর্শক স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যদি যোগাযোগ করেন যখন যেটা দাম হবে সেটা কিন্তু ভাইরা বলে দিবে।
হ্যাঁ ভাই, এই যে আরেকটা জিনিস আসছে যে সরকার এখন যে নির্ধারিত করছে ডক্টর ইউনূস সাহেব, যে নেট মিটারিং, যারা নতুন বাড়ি করে তাদের তো অবশ্যই সোলার লাগাইতে হবে, সেই ক্ষেত্রে এটাকে বলা হয় অনগ্রিড।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা
আমরা এই অনগ্রিডের কাজ করে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলায়।
হুম
আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে, ইঞ্জিনিয়ার অভিজ্ঞ, সে আপনার এই কাজকে করে কমপ্লিট করে দিয়ে আসতে পারবে।
ওকে, এটার প্রাইস কেমন হবে?
এটাই শুধু এই প্যাকেজটা সর্বনিম্ন আপনার পঁচিশ তিরিশ হাজার টাকার মধ্যে প্যাকেজ আছে।
মানে পঁচিশ তিরিশ, হুম
এবং যদি কেউ আলাদা চায়, এই যে ইনভার্টার, এটা দাম সাত হাজার টাকা, ছয়শো ভিএ, এটা যে এক কিলো আছে যে সাত হাজার টাকা দাম, এক কিলো আছে অন গ্রিড ইনভার্টার।
সাত হাজার টাকা।
এরকম সাইজ কম দামি বেশি দামি আছে। আমরা এটা নমুনা আপনার দেখাইলাম, বললাম।
আচ্ছা, তো এগুলোর তো প্রাইস আমরা বললাম, তাছাড়া কিন্তু এখানে অনেক অনেক ব্যাটারি আছে। ভাই কি কি ব্র্যান্ডের ব্যাটারি আছে?
ব্যাটারি আমাদের কাছে হ্যামকো, ভলভো, রহিম আফরোজ, আদার যত কোম্পানি সব কোম্পানি ব্যাটারি আমাদের কাছে আছে। এর মধ্যে আমরা ডিলারও আছি, বাট এখন নতুন আরেকটা ডিলার আমরা আনছি।
হুম
যেরকম দেখেন হ্যামকো, ভলভো, এটা ওয়ারেন্টি পাঁচ বছর, কোম্পানি এটাকে সার্ভিস করে দিবে।
হুম
সে মনে করেন ওই ব্যাটারি যদি সমস্যা আমাদের কাছে নিয়ে আসবে, এটা কোম্পানি ওটাকে সার্ভিস করে দেবে, নতুন পাবে না।
আচ্ছা হুম গ্যাস্টন, ওকে ওকে
আর এই যে নতুন আমরা আনছি কনফিডেন্স কোম্পানির গ্যাস্টন ব্যাটারি। এটার সুবিধাটা কি, এটা আপনি ক্রেতা নিবে, ক্রেতার যদি এই ব্যাটারি যদি কখনো যদি কোনো সমস্যা হয় পাঁচ বছরের মধ্যে এটা কোম্পানি তাদের প্রতিনিধি ওইখানে পাঠায় দিয়ে ওই বাসাতেই এটাকে সার্ভিস করে দিয়ে আসবে, নতুবা চেঞ্জ করে নতুন দিয়ে আসবে।
হুম ওকে, অর্থাৎ কোনো প্রবলেম হলে ফোন দিলে বাসায় এসে ঠিক করে দেবে।
হ্যাঁ একেবারে ইনশাল্লাহ, এটা আমাদেরকে নক করবে, বাকিটা আমরা বুঝিয়ে দেবো ইনশাল্লাহ।
ভাই বাসায় এসে করবে তো, মানে সত্য? আচ্ছা, তো দর্শক আপনার বাসায় বসে যদি সার্ভিসিং পেতে চান সেক্ষেত্রে কিন্তু এটা নিতে পারেন। পাঁচ বছরের যেহেতু গ্যারান্টি আছে, আশা করি পাঁচ বছরের মধ্যে কিছু হবে না।
ইনশাল্লাহ হবে না। ব্যাটারি পাঁচ বছর, সাত বছর, দশ বছরও যায়, কোনো সমস্যা হয় না, যদি নিয়ম প্রণালীর মধ্যে চালাইতে পারে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন হয় ভাই?
প্রাইস আমরা ওটা আলোচনা সাপেক্ষে বলে দেবো একই, হ্যামকো বলবো রেট যেরকম একই, একটু উনিশ কুড়ি তফাতেই।
দর্শক তাদের কাছে কিন্তু সব রকমের ব্র্যান্ড আছে, আমি একটু দেখাই আপনাদের। দেখেন গ্যাস্ট্রন যেমন আছে, তাছাড়া কিন্তু এখানে হ্যামকো আছে, তাছাড়া কিন্তু তাদের এখানে রহিম আফরোজ থেকে শুরু করে সব রকমের ব্র্যান্ডগুলোই তাদের কাছে অ্যাভেলেবল।
এই যে গ্যাস দুশো এম্পিয়ার আছে,
আপনারা যেটা নিতে চান সেটা দিয়েই কিন্তু নিতে পারবেন।
অন্য অন্য ব্যাটারি হচ্ছিল তিরিশ মাস, এই দেখেন এটা দিয়েছে ছত্রিশ মাস।
ছত্রিশ মাস মানে তিন বছর।
হ্যাঁ হ্যাঁ
ওয়াও, সেক্ষেত্রে কিন্তু দর্শক আপনারা দীর্ঘদিন পর্যন্ত সার্ভিসটা পেয়ে যাবেন। ওকে, এরপর কি দেখবো ভাই?
এইবার দেখাচ্ছি আপনাকে হাইব্রিড কনভার্টার।
আচ্ছা আচ্ছা,
হাইব্রিড, এটা আমাদের খুবই ভাইরাল ভাইরাল প্রোডাক্ট। হুম, এই যে হাইব্রিড কনভার্টার, এটা হচ্ছিল পঞ্চাশ এম্পিয়ার, এটা হলো এমপিডিসি পঞ্চাশ এম্পিয়ার, এটার দাম হচ্ছিল পঁয়তাল্লিশশো টাকা।
পঞ্চাশ এবিডিসি, আচ্ছা পঁয়তাল্লিশশো টাকা, খুবই তো।
হ্যাঁ, যাদের বাড়িতে পুরাতন আইপিএস আছে, ওই নন সোলার আইপিএসকে সোলার রূপান্তরিত করার জন্য হাইব্রিড কনভার্টার।
হুম, বা এটা তো জোস তো। তাহলে এখন তাহলে তো আগের গুলো কি অনেক সময় দেখা যায় যে কেউ চেঞ্জ করে ফেলে দেয়।
হ্যাঁ, অনেকে ইনভার্টারটা হ্যাঁ ফেলে রাখছে, ওটাকে আর ফেলে রাখা দরকার না, ওই ব্যাটারি শত জলো, আইপিএসটা শত জলো, এই কনভার্টার নিন। এরপর আর কি সোলার লাগাবে, সোলার দিয়ে এই কনভার্টার দিয়ে তার ঘর পুরো আলোকিত।
হুম হুম আচ্ছা, তাছাড়া বাইরের এখানে কিন্তু স্ট্রিট লাইট দেখতে পাচ্ছি।
এই যে হ্যাঁ সজীব ভাই, এটাও আমাদের খুব ভাইরাল।
ওকে, হুম হুম আচ্ছা,
এটা হলো স্ট্রিট লাইট। হ্যাঁ, এটা হলো আপনার sensor system, off on switch আছে, এর সাথে শর্ট স্ট্যান্ড আছে, রিমোট আছে, টাইমার সিস্টেম।
হুম, মানে একেবারে ফুল প্যাকেজ,
যদি দুই ঘন্টা চার ঘন্টা ছয় ঘন্টা চালায় তাও চালাতে পারবে। এটা চায় না, এটা হলো ওয়াটার প্রুফ,
মানে এটাতে এক্সট্রা করে কোনো সোলার লাগানো লাগতেছে না,
কিচ্ছু লাগানো লাগবে না, যে কোনো স্থানে এটাকে ব্যবহার করতে পারবে, খাম্বার সাথে হোক, বাঁশের সাথে হোক, গাছের সাথে হোক, দেয়ালের সাথে হোক, সব সিস্টেম।
একের ভিতরে দুই। আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
হ্যাঁ, এটার প্রাইসটা খুবই একদম হাতের নাগালে। এই দেখেন অটো সেন্সর, এটার দাম হচ্ছিল মাত্র পঁচিশশো টাকা।
হুম হুম পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায়।
এই যে চার্জিং হইতেছে, আবার এই যে এখন এবার জ্বলে উঠবে, এই দেখেন এই যে এই জ্বলে উঠছে, এই জ্বলে উঠছে, আমি কোনো ব্যবহার করি না।
এই যে জ্বলে উঠছে, মানে অন্ধকার পাইলেই জ্বলবে, আলো হলেই বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো টাকা দাম অনলি।
তো এটা পঁচিশশো টাকাতেই পাবে। আচ্ছা, তাছাড়া যদি দর্শক আরো দামিগুলো নিতে চান সেটাও কিন্তু আছে।
সেটাও আছে আলোচনা।
আমরা শুধু স্যাম্পল দেখালাম, দেখেন যে এখানে কিন্তু আছে আরো, তাছাড়া আরো প্রোডাক্ট আছে সেগুলো দেখাবো। ভাই ফ্যানগুলো নিয়ে একটু কথা বলি। হুম,
দিকেও নোহা চায়, নোহা আমাদের কাছে ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বারো ইঞ্চি সব সাইজের ফ্যান আছে।
আচ্ছা, ওকে,
আর হচ্ছে আপনার যদি সেপের ফ্যান চায়, যদি কেউ ওয়ালটনের ফ্যান চায়, সব ফ্যানই আছে, যে ম্যাক্সনের ফ্যান আছে, মানে সকল ফ্যানই আমাদের কাছে আছে।
হুম, আচ্ছা,
কাস্টমারের চাহিদা যেটা আমরা সেটা দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে। এখন এই বারো ইঞ্চি ষোলো ইঞ্চি ফ্যানগুলো কেমন প্রাইস হবে?
এটার দাম মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা দিয়ে।
হ্যাঁ, এগারোশো টাকা।
এরপরেও কিন্তু আরো অন্যান্য ফ্যানগুলো আছে, সেগুলো আপনি চাইলে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে হবে। ভাই যদি সরাসরি আসতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে?
সরাসরি আসতে হলে ঢাকা নবাবপুর গুলিস্তান হানিফ ফ্লাইওভারের সাথে মিশানো সুন্দরবন স্কোয়ার মার্কেট।
হুম, আচ্ছা
আরও চেনার জন্য সহজ হলো ছয় নম্বর গেট দিয়ে ঢুকবে, ঘরোয়া হোটেলের অপোজিটে ছয় নম্বর গেট দিয়ে ঢুকবে, দুই নম্বর গলি, জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার, সত্তর নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, হুম, সত্তর নাম্বার দোকান। সো এখানে আসলে পাবেন, আর যদি তারপরেও না চেনেন অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করুন, ভাইরা কিন্তু আপনাদের রিসিভ করবে।
সজীব ভাই, আপনার ভিডিও যদি কেউ দেখে যদি আসে, তাকে ইনশাল্লাহ সরাসরি আলাদা স্পেশাল তাকে সম্মান করা হবে ইনশাল্লাহ।
মানে আমার ভিডিও দেখে আসলে আলাদা ডিসকাউন্ট পাবে।
জি ইনশাল্লাহ। আর একটা জিনিস, আপনার এই ভিডিও দেখে অনেকে এখন প্রতারণা করতেছে, এই প্রতারণার থেকে প্রবাসী এবং দেশি ভাই সকলকে বলতেছি, আপনারা পুরো ভিডিও আমাদেরকে দেখে এবং আমাদেরকে ভিডিও কলে ফোন দেবেন, নয়তো হোয়াটসঅ্যাপ ফোন দিয়ে আমাদেরকে সরাসরি ক্লিয়ার করে নেবেন।
ওকে, হুম
তারপরে আমাদেরকে কিছু টাকা কনফার্ম করবেন। আমাদের নিজস্ব টেকনিশিয়ান ইঞ্জিনিয়ার আছে, হাইব্রিড অন গ্রিড যত ধরনের কাজ আছে এবং সোলার হোম যত ধরনের ছোট প্যাকেজ হোক সকল কাজে আমাদের নিজস্ব টেকনোলজি আছে, সে কাজ করে দিয়ে আসতে পারবে। এই যে দেখেন, এই যে একটা প্যাকেজ আছে, হাইব্রিডের প্যাকেজ, fitting charge free.
আচ্ছা, Fitting charge free, okay.
জি, এই দেখছেন, এই যে কয়েকটা প্যাকেজ এখানে দেওয়া আছে।
হুম
হ্যাঁ, এক লাখ আট হাজার, এক লাখ আটানব্বই হাজার, তারপরে এই যে এক লাখ বত্রিশ হাজার, শুধু তিয়াত্তর হাজার, এই যে পঞ্চান্ন হাজার আছে, বাহান্ন হাজার আছে, হ্যাঁ তেতাল্লিশ হাজার টাকা আছে।
হুম তিয়াত্তর হাজার, বিভিন্ন প্যাকেজ কিন্তু আছে। হুম হুম হুম
এখন ক্রেতাদের যেটা সহজ হয় ওটা আমরা যেটা, তারপর আলোচনা সাপেক্ষে যদি তার যদি আরেকটাকে পরিবর্তন করতে চায় তাও আমরা ইনশাল্লাহ পরিবর্তন করে আমরা সামানা দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে,
যদি কেউ সোলার প্যাকেজ চায়, ডাইরেক্ট সোলার, সোলার দিয়ে সোলারের সামানা ব্যবহার করতে চায়, ফ্যান লাইট সোলারের, সেক্ষেত্রে যে একশো ওয়াটের প্যাকেজে যে ষাট এম্পিয়ার ব্যাটারি থাকবে, একশো ওয়াটের সোলার থাকবে, এর সাথে সেট আপ যদি যা যা লাগে এভরিথিং তেরো চোদ্দোটা আইটেম সকল কিছু আমরা দিয়ে দেবো।
হুম হুম আচ্ছা, হুম প্রাইস কত পড়বে এটা?
এটা হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার। ভাই প্যানেলগুলোতে গ্যারান্টি কতদিন থাকবে?
তিরিশ বছর প্যানেলের গ্যারান্টি, ব্যাটারি পাঁচ বছর, আদার্স অন্য মিটার টিটার যা দুই তিন বছর সবই গ্যারান্টি। এই যে এখানে আছে, এই যে দেখেন, এই দেড়শো ওয়াটের সোলার, একশো এম্পিয়ার ব্যাটারি, পঁচিশ হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
সবই গ্যারান্টি আছে। ওকে, দেড়শো ওয়াট পঁচিশ হাজারে। হুম
এই যে পঁচাশির প্যাকেজ, প্যাকেজ চল্লিশ এম্পিয়ার ব্যাটারি।
ওকে, এটা কিন্তু পঁচাশি প্যাকেজটা। সো বিভিন্ন প্যাকেজই আছে, আমরা কিছু স্যাম্পল দেখলাম, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন। অনেকে অভিযোগ করে যে আপনাদের ফোন দিলে ফোন ধরেন না, এটা কেন ভাই?
হ্যাঁ ভাই, এটা আসলে খুবই একটা সমস্যাজনক কথা। সবারই তো একটা সময় সুযোগ আছে।
হুম হুম হুম
আমরা তো ব্যবসা প্রতিষ্ঠান, আমাদের নয়টা প্রতিষ্ঠান খোলা হয়, নয়টার থেকে দেশি বিদেশি যারা প্রবাসী যারা আছে সকলেই ফোন দেবে নয়টার থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, এর মধ্যে আমাদেরকে পাবে।
আচ্ছা,
এর বাইরে তো আমাদের নিজস্ব পরিবার পরিজন আছে, তাদের কাছে তো সময় দেওয়া লাগে।
সময় দেওয়া লাগে। ওকে, আর দর্শক আরেকটা বিষয়, যারা প্রোডাক্ট নেবেন অবশ্যই ভিডিও কল দিবেন, কারণ ভাইদের ভিডিও ব্যবহার করে কিন্তু অনেকে অন্য নাম্বার দিয়ে প্রতারণা করতেছে।
হ্যাঁ
সেক্ষেত্রে প্রথমে আগে ভিডিও কল দিবেন, দিয়ে দেখবেন দোকানটা আছে কিনা, তারপরে আপনারা যদি চান দুই চার পাঁচশো হাজার বা দুই চার হাজার টাকা যেটা অ্যাডভান্স করা লাগে সেটা করবেন। আগে ভিডিও কল দিয়ে দেখবেন যে ভাই আছে কিনা।
জি জি অবশ্যই অবশ্যই।
ওকে, তো দর্শক ভিডিওটা বড় করলাম না, যারা প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখুন নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি এখানে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।